আসসালামু আলাইকুম। এটা পাঁচ শতাংশ, পাঁচ শতাংশ মানে স্থানীয় মাপে তিন কাঠা তেত্রিশ পয়েন্ট, পুরোপুরি বাউন্ডারি দেওয়া, পুরোপুরি বাউন্ডারি দেওয়া আছে এটা একদম। হ্যাঁ, পাঁচ শতাংশ পুরোপুরি একটা আবাসিক এলাকা, এটা পুরোপুরি আবাসিক এলাকা। আপনারা জানেন আমি কোনো বেজাল্লা জমি জমা নিয়ে কাজ করি না, যেটা ফ্রেশ মনে করি, আমার চোখে লাগে যে না যে একটা ভালো জায়গা, বসবাসযোগ্য জায়গা, সেটা নিয়ে আমি আগাই। এটা ঢাকা দক্ষিণ সিটির সাতষট্টি নাম্বার ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটির সাতষট্টি নাম্বার ওয়ার্ড, আমতলা। ঠিক আছে, এটা আমতলার মধ্যে রাস্তা আছে অন অ্যাভারেজ দশ থেকে বারো ফিট। ঠিক আছে, বর্তমানে মালিক এখানে থাকে না, তারপরেও তিনটা রুম ভাড়া দেওয়া আছে। ঠিক আছে, বসবাস করার মতন সুন্দর একটা জায়গা। এক কোটি চল্লিশ লাখ টাকা, এক কোটি চল্লিশ, সুন্দর একটা বাড়ি, একদম আবাসিক এলাকায়, সামাজিক এলাকায় এইটা ঢাকা দক্ষিণ সিটির সাতষট্টি নাম্বার ওয়ার্ড, আমতলা, বাউন্ডারি করা, চমৎকার একটা জায়গা। পাঁচ শতাংশ মানে একটু পয়েন্ট কম নাই, একদম বিরাট একটা জায়গা মনে হইতেছে। কে কিভাবে কাজ করে জানি না, আমি কমপক্ষে ভেজালমুক্ত জায়গা, জ্ঞানত কোনো ভেজালমুক্ত জায়গা নিয়ে আমি সরি ভেজালের জায়গা নিয়ে আমি কাজ করি না, অবশ্যই ভেজালমুক্ত জায়গা নিয়ে কাজ করি। <coughs> ভেজাল মুক্ত, ভেজাল যুক্ত জায়গা নিয়ে আমি কাজ করি না। এই জায়গাটা ভালো মনে হয়েছে, কাগজপত্র দেখি নাই, যদি কেউ আগ্রহী থাকেন তাহলে কাগজপত্র নিয়ে দেখব। <coughs> যান। হুম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।